আমি একটা পাগল ছাগল, আমি একটা গরিব, আমার কেডা জায়গা না দিব তো? এই যে কুটনা শামসু,
লুছে না।
হ্যাঁ
এইবার দইরা নেহাইরা কইছি, এই ফেচের বাড়ি লও, রসুনের বাড়ি চাল লও, নেহাইরা কে নান্দার কাম ধরো।
হ্যাঁ
ও ওয়ান টুর ব্যাপার আমি মোবাইল করতে দেরি হইব, হ্যাঁ শামসুরে করতে বার করতে দেরি হইতো। পুন্ডার ঘরে পুন্ডা, যাওরার ঘরে যাওরা। এই মসজিদ তোর কি নেত্রীগিরি করার অধিকারী?
হ্যাঁ
দশ জনে যদি না ক আমি একটা পাগল ছাগল, আমি একটা গরিব, আমার কেডা জায়গা না দিব?
হ্যাঁ,
তোর এনে গেলে তুই দিতে না একটু জায়গা?
দিব, অবশ্যই দিব, দিতেই তো।
হ্যাঁ দিতে না ভাই? ক
আপনি এলহা মানুষ না, আপনি কেউ আছে?
ক অসুখ লয় ধানে বছরে আনা ভাই না, কামলা কর ঘর চাইছি।
ভূত নাই, নাই,
শামসু ক কি ক দেয় না দান সবার অধিকারী কেডা দিচ্ছে দশ জনের মসজিদ।
কোন শামসু?
এই যে কুটনা শামসু,
কই লুছে না
কোন কোন না শামসু?
ওই সীতা পিঠা বেঁচে যায় শামসুর বউডারে ভাই মসজিদ প্রথম ফার্স্টে উর্ফে আল্লাহ নিচে মাটি কন্ডাক্টারে কইতাছে, খালা আমার একটা কাজের লোক এনে দেন, নান্দা বাড়া কাম করতো, লোক বাড়লে বেতন বাড়াই, লোক কমলে বেতন কম দেন।
এ ও আচ্ছা আচ্ছা, সীতা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইবার দইরা নেহাইরা কইছি, এই ফেচের বাড়ি লও, রসুনের বাড়ি চাল লও, নেহাইরা কে নান্দার কাম ধরো।
হ্যাঁ
আমি তা ওই যে আমসারের বোর্ডারে লাগাইছি না, আমসারের বোর্ডারে আর কথা দেয়ালছিলাম, আমসারের বইয়ের পরে কি নয় ছয় করে বাত করছি আমি।
হ্যাঁ
এইবার দইরা নে কাম দিছি, আজকে এই এই বাসাটাত কাম করি লাখ কথাটা বুঝছো, এই বাসাটাত কাম করি শামসুর বউটা কি করছে লাখ করে না, বড় হুজুরে তো আমি কইছি না, কই আমি যে কাকার তাই নেই, যে সরাবাড়ি কাকাটা আছে না, যে রাস্তার লগে দহনের লগে মুস্তাক কাকা তান কই আম ইয়া তার
তো থাক দর মাস তো কই তো লুছে বড় হুজুর তো কই লুছেন মুসাদ দেখ মুস্তাক নাই তো মুসাদ দেখ আছে
মুস্তাক না, এই যে সামনেরটা এই কাকা তান কইছে, তারা কাকা কইছে, কই কাকা তান এই কাকা তান কই আমি গরিব মানুষ, এনে তানে বস্তা দি সইতেছি, সমস্যা না, কো ভার্সিটি যদি সমস্যা করে, আমি কই ভার্সিটি সমস্যা কি, ভার্সিটি সাহেব মে ব্যাগ বলরাই লই হইতে এনু কেউ হইতো না।
যা বিচার দিন গে এখন, তাই তো।
কি হয়েছে বলে
তোমরা যদি এই শামসু লাগা নিজেকে সাত মন দান আনতাম এই খেটটাতে, গুরুস্থানে খেটটাতে গুড়ার ঘরে গে হাইরা তোমার হারের ঘরে গে হাইরা কিবা সারিয়ে লইছি।
আনুক গা কি হয়েছে
ও ওয়ান টুর ব্যাপার আমি মোবাইল করতে দেরি হইব, হ্যাঁ শামসুরে করতে বার করতে দেরি হইতো না।
আনুক গা হ্যাঁ দেয়ান হয়ে গে কি
গান গান খাক সরারি মাল কি গো।
কি কয়ে যে আমি সারি খাইয়া দেই, করি না, আমি করি না, আমি করি না, কেলে করি না, আমি একটা গরিব, তোমার পেট কেলে লাথির আমি দিয়াম,
হ্যাঁ কি করবো, এলা মানুষ তো খাওয়া লাগবো তো চলে ফিরে নাকি?
খাক গা তো সরকারি মাল খাইতেছে, খাক গা
আল্লাহ বেড়া যাইব।
হ্যাঁ তো জীবন ভরে তুই খা।
খাক গা জামাই নাই খাক
বার্সিডির ক্ষেতের দান হ্যাঁ আইন না
হ্যাঁ তো
গা
তো, হ্যাঁ হ হ্যাঁ এই হ্যাঁ তো আগে তে আইন না খায় না,
বেই জান, হ্যাঁ তুই খা। হ্যাঁ তো জীবন ভরা
আর খালি ভাই কইলে বেশি কথা না, এই লাস্তা দানি গুনি করি, এই লাস্তার খুঁড়াটা আমারে দে,
দৌড় আলবাই না।
রাস্তা বাপ দাদা
পাও ভেঙ্গালবো, হাত ভেঙ্গালবো, এইটা কি তামসা ভেঙ্গালাক আমার হাত পাও দেই।
মনে হয়।
আমার গোষ্ঠী আছে নাকি? আমার গোষ্ঠীরা কোনো অন্ধ কম না কম তো হিসাবে মোর জানো কা যে হুলো বাগলির কেডা কেডা আছে।
হ্যাঁ ছাগল কার?
হ্যাঁ জীবন ভরে।
আপনার ছাগল?
খাক গা হ্যাঁ কি লাঙ্গলি
বাচ্চারা তো সুন্দরী দেখা যা। কিরে? হ্যাঁ
খাক খাই খাই খাই।
এতক্ষণ যে মহিলাটা দেখলেন, এই মহিলা হইলো আঙ্গর এলাকার মধ্যে একটা মহিলা, তার হাজবেন্ড নাই, তার কোনো তার কোনো ছেলে নাই। সো ওই আর কি যে আমাদের বাড়ির পাশেই তো কৃষি ভার্সিটি, কৃষি ভার্সিটি তো সরকারি অনেক ধান ক্ষেত প্রচুর। ওইখানে আমরা ছোটোবেলাতে দেখতেছি উনি এইখান থেকে ধান নেয় আর কি, ধান আনে, যেভাবে আনুক কিন্তু ধান আনে, হয়তো চুরি করে বা যেভাবে হোক আনে। কিন্তু এই এলাকার এই রাস্তার পাশে একটা বাড়ির লোক আর কি ওরে ধান আনতে মানা করে, এমনকি এদিক দিয়ে যে ও হাইডে আসে এটাও তার সমস্যা। এটা নিয়ে আর কি চিল্লাইতেছে, হয়তো অনেক রাগ উঠছে এই জন্য। এটা ছাগলটা কিন্তু অনেক সুন্দর। হম,
আমার তো খুলে দে।
ও বাচ্চাটা কত কিউট। ও বাবা এই করে, এর মা এর মা কষ্ট হইতেছে আমার পিছে। খারো একটু কুলো লইছি তো, তোর বাচ্চার কিছু করতাম না, তোর বাচ্চা এত কিউট।
সুপারি নাই, ফান নাই, সারাদিন ধরে বানছে।
হইলো হুলি।
আরেকদিন খাওয়া।